কি কি নিয়ে এসছে বাবা? Dark fantasy, bourbon biscuit, Oreo biscuit নিয়ে আসতে বলেছেন, আর কেক। ওটা তোমার? এই ডার্ক ফ্যান্টাসি খাও তুমি। হ্যাঁ ওটা খাও।
হ্যাঁ কেক খাবো। তম্বু একটা, বাপ্পু একটা।
ওর কাছে দুটো দে, খুলে খুলে দে একটা, খুলে দে একটা, ও খাবে তো ওটা।
না, আর আমি কিন্তু একটা কেক খাবো, তুমি খাইও না। তুমি এই খাও, কোন তুমি কেক খাবা? এইটা খাবা নাকি এইটা খাবা? কোনটা খাবা?
আরে জ্বালাতন তো।
এটা খাবা? খুলে দিচ্ছি তো।
কে খাবে? সন্ধেবেলা কারেন্ট নেই, আর আমরা করছি এখন টিফিন। টিফিনে আছে ঘুগনি, খাসির চর্বিতে ঘুগনি।
এটা মা। আরে খোল দে।
হ্যাঁ আস্তে করে করে যাতে ওরে যা
এই গামলার মধ্যে নিয়ে খোল নাই ঝোল করে ভাজা বুঝে
এটা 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 আমার এটা দিদি।
না। পাপান চামচ নিচ্ছে। বাবা রে বাবা, গরম বাবা, এখন বাবা গরম।
এই ধর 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 ধর, দিয়ে দিলাম মাছ। না।
তারপরে দেখো ঘুগনি খাওয়ার পরে আমার শাশুড়ি নিয়ে চলে এসেছে ফুচকা।
দেবো বা
আজকে সন্ধেবেলাতে শুধু খেয়েই যাচ্ছি, বর্ষাকাল এমনিতেই টোটালি খিদে পায়, তারপরে মা নিয়ে চলে এসেছে সেভেন আপ।
আমি জানি না, আমি বলতে পারবো না, আমি খুঁজেও দিতে পারবো না, বলেও দিতে পারবো না, আমি
হ্যাঁ।
তো চলো দেখতে থাকো আরও কী কী খেতে খাই আমরা।
জানি না।
এখন মাসি বাড়ি আছি, আমি অনেকক্ষণ আগেই এসেছি। আর ওই যে মাসি, আমার গলা বসে গেছে ঠান্ডাকে, ওই যে মাসি আর ওই যে দিদুন, দিদুন এখন আসলো, আর ওই যে ভাই, আর দিদুন এখন থামস আপ নিয়ে এসছে, আমরা সবাই খেলাম। তা এখন সবার লাস্টে আমি খাচ্ছি এখন।
থামস আপ দেখালাম, থামস আপ দেখালাম।
ওই তো থামস আপ দেখালো। তো চলো এখন মা ফোন করছে, মার সঙ্গে কথা বলে নিই।
তারপরে আবার রাত্রের দিকে করা হয়েছিল তালের বড়া। তো চলো কে তালের বড়া করছে দেখা যাক। আমার শাশুড়ি মানে ওর ঠাম্মি আর আমার মা মানে পুচকিদের দিদুন, তো দুজনে মিলে করছে তালের বড়া, তো সেটাই খাওয়া হবে। তো দেখো সন্ধেবেলাতে কী কী খাচ্ছি, কারণ বৃষ্টির ওয়েদার, বৃষ্টির ওয়েদার না শুধু খেতেই।
একদম বুনু হাতের কাজ বানানোর জন্য স্কুলে না গো শোনা গো আমার
একটু দূরে রাখ ফোনটা। আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব মানে আমি নিজেকে অনেক বড়ই মনে করি, কেননা একটার থেকে শুরু করেছিলাম, সেখানে আজকে পাঁচ হাজার
ভালো ভালো, সেখান থেকে দশ হোক, তারপর আস্তে আস্তে ইন্ডিয়ান হোক, সবাই চিনে
মিলিয়নে আমার দরকার না, আমার এক লাখ হলে আমি সিলভার প্লে বাটনটা আমি নেব, নিয়ে ব্যাস আমার জীবনের সব মানে সার্থক, আমার জীবনটা সার্থক, এইটাই বলতে চাই।
সব স্বাস্থ্য। দেখো তুমি সাইকেল চালানোটা।
এ নিবি?
একটা
একটা।
হবে তো পাতলা?
হ্যাঁ।
বাইশ, বাইশ হাজার বত্রিশ, বত্রিশ আর পাঁচ, ষাট, সাতচল্লিশ টাকা দিবি।
কত দেবো?
সাতচল্লিশ।
সাতচল্লিশ টাকা।
আমাদের দেবো।
পাপা কেমন মজা? পাপা কেমন মজা?